বাংলা স্বাস্থ্যকথায় আপনাকে স্বাগতম। জেনে নিন তুলসী পাতার গুণাবলী। তুলসী পাতাকে ভেষজের রানী বা মা বলা হয়। এই ছোট্ট পাতাটি বিভিন্ন রোগ প্রতিরোধ করতে সাহায্য করে, শ্বাসযন্ত্রের সমস্যা দূর করতে সাহায্য করে। এটি মাথা ব্যথা, মুখের দুর্গন্ধ রোধ এবং বিভিন্ন রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। সবগুলো গুণই আপনি পেতে পারেন কেবল প্রতিদিন তুলসী পাতা খেলে। Lifestyle website bold sky জানিয়েছে তুলসী পাতার কিছু গুণের কথা। মাথা ব্যথা সারাতে মাথা ব্যথা সারাতে তুলসী পাতা খেতে পারেন। এর মধ্যে রয়েছে শক্তিশালী নাসা রন্ধ্রের বন্ধ নিবারক উপাদান, যেটা মাথা ব্যথা থেকে মুক্তি দেয়। মাইগ্রেন, সাইনাস, চাপের কারণে মাথা ব্যথা ইত্যাদি দূর করতে পারে কেবল প্রতিদিন নিয়মিত তুলসী পাতা খেলে। জ্বরের চিকিৎসায় যদি আপনার জ্বর ওষুধে একেবারে না কমতে চায় তবে প্রাকৃতিক চিকিৎসায় যেতে পারেন। প্রতিদিন তিনবার তুলসীর পাতা খান এবং জ্বর কমা না পর্যন্ত এটা খেয়ে যান। ইনফেকশন বা সংক্রমণের চিকিৎসায় এই শক্তিশালী পাতা দিয়ে ইনফেকশন দূর করা যায়। তুলসীর মধ্যে রয়েছে ফাঙ্জিসাইডাল এবং অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান, তাই এটি ইনফেকশন সহজে দূর করতে সাহায্য করে। কিডনির পাথর। বিশেষজ্ঞরা বলেন তুলসীর পাতা কিডনির পাথর সারাতে সাহায্য করে। যদি প্রতিদিন সকালে খালি পেটে তুলসীর পাতা খাওয়া হয় তবে এটা প্রাকৃতিকভাবে কিডনির পাথর দূর করতে সাহায্য করবে। কাশি রোধ করবে। আপনি যদি কাশির সমস্যায় ভোগেন তাহলে পানির সঙ্গে তুলসী পাতা খেয়ে ফেলতে পারেন। এর অ্যান্টি টুসিস টুসিভ উপাদান কফ দূর করতে সাহায্য করবে। এক্সপেক্টোরেন্ট উপাদান বুকের শ্লেষ্মাকে বের করতে সাহায্য করে। ফুসফুসের জন্য একটি তুলসী পাতা প্রতিদিন খাওয়া ফুসফুসকে ভালো রাখে। এর মধ্যে পলিফেনল উপাদান ফুসফুসের রক্তবিদ্ধ জনিত সমস্যা দূর করতে সাহায্য করে। মুখের স্বাস্থ্য। দাঁত ব্রাশের পর মাড়িতে তুলসীর পাতা ঘষতে পারেন। এটি মাড়ির প্রদাহ দূর করবে এবং মুখের দুর্গন্ধ দূর করতে সাহায্য করবে। রোগ প্রতিরোধ ক্ষমতা। এর মধ্যে থাকা ইমিউনো মডিউলেটরি উপাদান রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। এটি শরীরের সব ধরনের ইনফেকশন প্রতিরোধে সাহায্য করে। ভিডিওটি ভালো লাগলে আমাদেরকে লাইক দিন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।